আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার সেই বাঙালপাড়া নোয়াগাঁও এবং চাতলপাড় বালিখোলাতে চলে আসছি। ইতিমধ্যে আপনারা আমার পিছনে কর্মকাজ দেখতেছেন। আমি প্রায় আরও 2-3 মাস আগে একটা লাইভে আসছিলাম, তখন আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে আমি সেই সূত্র ধইরা যে কতটুকু কাজ আগাইছে এবং কতটুকু কাজ বর্তমানে রানিং আছে সেটা দেখানোর জন্য আমি আবারও বাঙালপাড়া আজকে চলে আসছি। তো বর্তমানে কি অবস্থায় আছে সেটা আপনারা নিজ চোখে দেখুন। তো এদিকে ফার্স্টে আমি এদিকে দেখাচ্ছি, ওইদিকে তো আপনারা জানেন যে ওই দিক থেকে কাজগুলি শুরু করে, আর আপনারা নিজ চোখে এখন দেখে ফেলেন যে আপনার কয়টা স্প্যানে কাজ চলতেছে, মানে কয়টা উপর দিয়ে কাজ চলতেছে, এগুলি আপনারা নিজ চোখে দেখতে পারবেন। প্রায় 2-2.5 মাস আগের এই আপডেটটা এরকম ছিল না, এখন যে এরকম অবস্থায় আছে।